নমস্কার, YouTube Friends চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে এই গ্লাডিওলাস ফুল সম্পর্কে কিছু তথ্য আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা যারা ছাদ বাগানি আছি তারা শখ করে যে 10-12টা হয়তো গ্লাডিওলাস ফুলের বাল্ব লাগাই, কিন্তু সেই বাল্ব লাগিয়ে যে সমস্যার সম্মুখীন হয় সেই সমস্যা সম্পর্কে কিছু তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই তথ্য সমাধান, সেই সমস্যার সমাধান যাতে আমরা করতে পারি। মেন যে সমস্যাটা হয় সেটা হচ্ছে এই গ্লাডিওলাস ফুল আমরা যখন লাগাই, তারপর ফুল যখন ফোটে, সকালে ফুল ফোটার পর বিকালে ফুলটা শুকিয়ে যায়। এটা একটা মেন সমস্যা। এই কী জন্য শুকোয়? কারণ আমাদের টাইমটা ঠিকঠাক হয় না। এটাই কিন্তু মেন সমস্যা। কারণ আমরা যখন সিজন ফ্লাওয়ার লাগাই সেটার টাইম আর এই গ্লাডিওলাস ফুলের টাইম কিন্তু এক নয়। এই ফুলটা ফুটতে মোটামুটি আমরা 80 থেকে 90 দিন লাগে এই বাল্বের থেকে গাছ হয়ে ফুল ফুটতে। তাই সেই হিসাবে আপনাকে এই গ্লাডিওলাস গাছ মাটিতে প্রতিস্থাপন করতে হবে। তাই কখন করবেন সেই সম্পর্কে তথ্য, কেমন মাটিতে করবেন এবং কি রোগ প্রতিরোধ, কেমন জল লাগে, এই সম্পর্কিত কিছু তথ্য আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাইতে পারেন। প্রথমেই আসি, এই বাল্বগুলি আপনাকে নার্সারি ম্যানদের কাছ থেকে সংগ্রহ করতে হবে এবং ওনাদের কাছ থেকেই জেনে নিতে হবে এদের কালার কেমন হবে। কারণ আপনি এই বাল্ব দেখে তেমনভাবে বুঝতে পারবেন না যে এর কালার কী কেমন হবে। বিভিন্ন কালারের পাওয়া যায় গ্লাডিওলাস, তাই আপনাকে নার্সারি ম্যানদের কাছ থেকেই জেনে নিতে হবে। এবং এই বাল্ব সংগ্রহ করার পর আপনাকে প্রথমেই এরকম অঙ্কুর এবং শিকড় বার করে নিলে ভালো হয়, প্রধান যে পাত্রে লাগাবেন সেখানে প্রতিস্থাপন করার আগে। তাই এই অঙ্কুর আর শিকড় কীভাবে বার করবেন? অর্ধেক মাটি এবং অর্ধেক বালি মিশ্রিত মাটিতে, অর্ধেক গার্ডেন সয়েল এবং অর্ধেক বালি, 50% 50% ভাগে মিশিয়ে সেখানে এই বাল্বগুলিকে রেখে দিয়ে ঢাকুন দিয়ে দিলেই, মাটি দিয়ে ঢাকুন দিয়ে দিলে, অল্প জল যদি দেন তাহলেই কিন্তু মোটামুটি এক সপ্তাহের মধ্যে আপনার এইভাবে আঁকুর এবং শিকড় বের হয়ে যাবে। প্রথমেই এনে নার্সারি ম্যানদের কাছ থেকে প্রথমেই এনে যদি আপনি প্রধান পাত্রে লাগিয়ে ফেলেন তাহলে সেক্ষেত্রেও কোনো অসুবিধে নেই, কিন্তু দু একটি বাল্ব সেক্ষেত্রে পচে নষ্ট হয়ে যেতে পারে।
আপনি এই মাটিতে বাল্ব প্রতিস্থাপন করার আগে গুরুত্বপূর্ণ দুটি উপাদান কিন্তু মাটিতে ভালোভাবে মিশিয়ে নেবেন। সেক্ষেত্রে 10 থেকে 12 ইঞ্চি টবের ক্ষেত্রে 2.5 গ্রাম সাফ পাউডার এবং 2.5 গ্রাম পটাশ ভালোভাবে মিশিয়ে নেবেন, কারণ পটাশটি ঠিকঠাক টাইমে আপনার গাছে ফুল আনতে সাহায্য করে এবং সাফ পাউডার, সাফটি ফাঙ্গিসাইড, সাফ পাউডার আপনার এই বাল্বকে পচন রোগের হাত থেকে অনেকটাই রক্ষা করে। তাই এটি এক্ষেত্রে যদি আপনি এই পেটির জন্য মাটি প্রস্তুত করেন, সেক্ষেত্রে আপনি পরিমাণ একটু করে বাড়িয়ে নেবেন। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ দুটি উপাদান, এটি কিন্তু মনোযোগ সহকারে মাটিতে মিশিয়ে দেবেন। এবার আসি আপনি কেমন ধরনের মাটিতে এই গ্লাডিওলাস গাছ প্রতিস্থাপন করবেন। প্রথমেই বলে রাখি, এই গ্লাডিওলাস ফুলের গাছ আমরা জল পছন্দ করে, কিন্তু জল যাতে গোড়ায় না দাঁড়ায় সেই রকম আপনার মাটি এবং পাত্র নির্বাচন করতে হবে। মাটি কেমনভাবে প্রস্তুত করবেন? 40% গার্ডেন সয়েল, 30% ভার্মিকম্পোস্ট, সেটা গোবর সার বা পাতা পচা সার যে কোনো হতে পারে, কিন্তু এক বছরের পুরনো হলে ভালো হয়। তার সঙ্গে 10% বালি, 5% নিমখোল, 5% সরিষার খোল, 5% হাড় গুঁড়ো আর 5% শিংকুচি ভালোভাবে মিশিয়ে নেবেন এবং সেই মাটি 10 থেকে 15 দিন রেখে তারপর সেই মাটিতে এই বাল্বগুলিকে প্রতিস্থাপন করলে খুব ভালো হয়। এই মাটি এইভাবে যদি আপনি মাটির মিশ্রণ তৈরি করেন, তাহলে দেখবেন এই মাটির মিশ্রণে জল একবারই দাঁড়াবে না এবং সবসময়ই এইভাবে আপনার ঝুরঝুরে হয়ে থাকবে। এবং যে পাত্রটিতে বসাবেন সেই পাত্রটি কিন্তু অধিক ছিদ্রযুক্ত হয় যেন হয়, আর এরকম আপনি পেটিতেও বসাতে পারেন, সেখানেও যেন জল নিষ্কাশন ব্যবস্থা যেন ভালো থাকে। এবার বাল্বটিকে যখন প্রতিস্থাপন করবেন তখন কিন্তু আপনার অবশ্যই এরকম 2 ইঞ্চি মিনিমাম গর্ত করে নেবেন, একটু গভীরে গাছটিকে প্রতিস্থাপন করবেন। না হলে কিন্তু আপনার এই যখনই গাছটি বের হবে এবং এই গাছের একটা সমস্যা হচ্ছে গাছটি বেঁকে যাওয়ার প্রবণতা, এবং একবার যদি গাছ বেঁকে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি ভুল করেও গাছটিকে সোজা করতে যাবেন না, সেক্ষেত্রে এই বাল্বের গোড়া থেকে আপনার কিন্তু গাছটি ভেঙে যেতে পারে। এটা কিন্তু ভালোভাবে লক্ষ্য করবেন, আর না হলে আপনি কিন্তু এইভাবে বাল্বটিকে প্রতিস্থাপন করার পর এরপর আপনি একটি মিশ্রিত খাবার এই মাটি পরে আপনার 1 ইঞ্চি পুরো করে পরে দিয়ে দিতে পারেন এবং এইভাবে আমার মতো সাপোর্ট দিতে পারেন। এরপর আমি এই চার কোণে দড়ি বেঁধে আমি এই গাছ বাল্ব থেকে যে গাছ বেরোবে তাকে আমি সাপোর্ট দেবো, তাহলে এই গাছ এই বাইরে যেতে পারবে না এবং এই বাইরে না যেতে পারলে গাছটা ফুল যখন ফুটবে তখন খুব সুন্দর লাগবে। কিন্তু একবার এই গাছ যদি বেঁকে যায় তাহলে ভুল করেও সেই গাছটিকে সোজা করতে যাবেন না। এবার আসি এই বাল্বগুলিকে কখন প্রতিস্থাপন করবেন। এই বাল্ব প্রতিস্থাপন করার প্রধান টাইম হচ্ছে অক্টোবর নভেম্বর। আপনি যদি অক্টোবরে বাল্বগুলিকে প্রতিস্থাপন করেন তাহলে আপনার ফুল ফুটবে জানুয়ারি মাসের প্রথম দিকে। তাই জানুয়ারি মাসের আবহাওয়া খুব সুন্দর থাকে, তাই তখন যদি আপনি ফুলটা ফোটে অক্টোবরে বাল্ব প্রতিস্থাপন করতে পারেন, সেক্ষেত্রে আপনার ফুলগুলি 2 থেকে 3 দিন টেকসই হয়। এবং যদি আপনি সেটি ডিসেম্বর মাসে করেন, লেট করে ফেলেন, তাহলে আমি প্রথমেই যে সমস্যাগুলি বলেছি সেই সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ ডিসেম্বর মাসে বাল্ব প্রতিস্থাপন করলে ফুল ফুটতে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি কিংবা লাস্ট হয়ে যায়, সেক্ষেত্রে ফুল সকালে ফুটে বিকালে শুকিয়ে যায়। এবং বেশিরভাগ আমরা যারা ছাদ বাগানিরা আছি, শখ করে লাগাই, তাদের কিন্তু সিজন ফ্লাওয়ার প্রতিস্থাপন করি ঠিক ডিসেম্বর মাসে, নভেম্বর মাস বা ডিসেম্বর মাসে, তাই তখনই বাল্ব এনে বাল্ব প্রতিস্থাপন করি। তাই তখন কিন্তু অনেকটা লেট হয়ে যায় এবং ফুল ফুটতেও দেরি হয়ে যায়। তাই চেষ্টা করবেন অক্টোবর মাসে যদি এই বাল্বটিগুলিকে আপনি মাটিতে প্রতিস্থাপন করে ফেলেন তাহলে খুব সুন্দর গ্রোথ সহকারে গাছের গ্রোথও খুব ভালো হয় এবং ফুলও খুব ভালো হয়। তাই চেষ্টা করবেন অক্টোবর কিংবা নভেম্বর মাসে এই বাল্ব প্রতিস্থাপন করার। এই বাল্ব থেকে গাছ বের হওয়ার পরে একটি রোগ আমার অভিজ্ঞতা অনুসারে হয়, সেটি লেদা পোকার আক্রমণ হয় এবং পাতাগুলি খেয়ে নেয়। সেই আক্রমণের হাত থেকে বাঁচানোর জন্য যে কোনো একটি কীটনাশক স্প্রে করে দেবেন। আমি যেটা করি সেটি করলে তো কোনো সমস্যাই আসবে না। সেটি হচ্ছে আপনার রোগ বালাই আসুক বা পোকা আসুক, আমি অত ইয়ে করি না, কারণ আমার সিস্টেম হচ্ছে 20 দিন অন্তর যে কোনো একটি কীটনাশক আমি এই গাছে স্প্রে করি এবং তার ঠিক 10 দিন মানে 30 দিনের মাথায় আমি যে কোনো একটি অনুখাদ্য এবং তার সঙ্গে একটি ফাঙ্গিসাইড এই গাছে স্প্রে করি। সেটি অনুখাদ্য বলতে আমি মিরাকুলান ব্যবহার করি। 1 লিটার জলে 2 থেকে 2.5 ml মিরাকুলান ভালোভাবে মিশিয়ে নিই এবং তার সঙ্গেই যে কোনো একটি ফাঙ্গিসাইড 2 থেকে 2.5 গ্রাম ভালোভাবে মিশিয়ে নিয়ে একসঙ্গে স্প্রে করি 30 দিনের মাথায়। সেটি ফাঙ্গিসাইড, সেটি সাফ পাউডার হতে পারে বা আপনার ফ্লেক্স সুপার হতে পারে, যে কোনো একটি নিয়ে আমি স্প্রে করি। তাই আমার মতো যত্ন এইভাবে যদি সিস্টেমে যান তাহলে কিন্তু রোগবালাই খুবই কম হবে। 20 দিনের মাথায় আপনার যে কোনো একটি কীটনাশক এবং 30 দিনের মাথায় যে কোনো একটি অনুখাদ্য, তার সঙ্গে ফাঙ্গিসাইড ভালোভাবে মিশিয়ে নিয়ে স্প্রে করি। এবং গাছে জল দেওয়ার সময় ভালোভাবে লক্ষ্য করবেন যাতে গাছের গোড়ায় জল না দাঁড়ায়। তবে আমি যেভাবে মাটি প্রস্তুত করতে বললাম, এইভাবে যদি আপনি মাটি প্রস্তুত করেন সেক্ষেত্রে কিন্তু ওয়েল ড্রেনেজযুক্ত পাত্রে যদি আপনি প্রতিস্থাপন করেন সেক্ষেত্রে কিন্তু গোড়ায় জল দাঁড়াবে না। কিন্তু তবুও এটি কিন্তু ভালোভাবে লক্ষ্য করবেন যাতে গোড়ায় জল না দাঁড়ায়, সেক্ষেত্রে কিন্তু পচন রোগ আসতে পারে। আর খাবার কি দেবেন, পরবর্তীকালে একবার এই মিশ্রিত মাটি 1 ইঞ্চি উঁচু করে প্রদান করে দেবেন যখন গাছটি একটু বড় হয়ে যাবে। আর আপনার বা অন্য বাগানে অন্যান্য গাছে যখন খোল পচা জল দেবেন তখন একেও একটু খোল পচা জল দেবেন। তাছাড়া আলাদাভাবে কোনো যত্ন পরিচর্যা এর দরকার নেই। আর আমার এই গাছের আপডেট আমি পরবর্তীকালে ধাপে ধাপে নিয়ে আসব। ভিডিওটা যদি ভালো লাগে, কোনো তথ্য দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি নতুন তথ্য, তাহলে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।